গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আর সবাইকে পম্পার চ্যানেলে welcome. সবাই পম্পার সাথে থাকো, পম্পার পাশে থাকো, পম্পার ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের এই ছোট্ট একটা লাইক আর কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা আলুর পকোড়া। তো আলুর পকোড়াটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। তো দেখো আলুর পকোড়া বানাবার জন্য আমি আলুটাকে সেদ্ধ করিনি, আলুটাকে ঘষুনিতে ঘষে নিয়েছি। তো তারপরে দেখো লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এরপরে আর যা যা কিছু দিতে হবে সামগ্রী সব তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা ভিডিও দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, ঠিক আছে? তাহলে কিছু বুঝতে পারবে না যে আমি কিভাবে জিনিসটা বানালাম। তো যাই হোক দেখো বন্ধুরা, এর মধ্যে এখন আমি এক এক করে সব জিনিসগুলো নিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে কালী পুজোর পরের দিনকে, তো মনে হলো বাড়িতে আছি, দোকানে আর যাইনি, তো একটুখানি পকোড়াই ভাজি বাড়িতে খাবো। তো দেখো বন্ধুরা, ঠিক আছে, এই একটু নুন দিয়ে দিলাম, ঠিক আছে, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়েছি, তোমরা দেখতেই পেরেছো। আর এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আস্তে আস্তে একটু হালকা সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। আর এর মধ্যে দিতে হবে তোমার কর্নফ্লাওয়ার, বুঝেছো? এই কর্নফ্লাওয়ার একটা প্যাকেট নিয়ে এসেছি, দেখো। এই কর্নফ্লাওয়ারটা না খুব ভালো, এই কর্নফ্লাওয়ারটা ইউজ করবে, ঠিক আছে? তো যাই হোক দেখো কর্নফ্লাওয়ারটা আমি এখন দিয়ে দিচ্ছি, এর মধ্যে পরিমাণ বুঝে দেবে তোমরা, ঠিক আছে, যতটা লাগবে সেটা বুঝে। আর একটু দু চার দানা তো চিনি তো দিতেই হয়, নয়তো টেস্টটা আসে না ঠিকভাবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিও, আমি এটাকে রেডি করতে থাকি, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, দেখো আমি আবার ফিরে আসলাম। এখন আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এখন ইমামি হেলদি অ্যান্ড টেস্টি এই তেলটাই আমি ইউজ করি। এই দেখো তেলটা এখন ছেড়ে দিলাম। আর যেহেতু আমার জিনিসটা রেডি হয়ে গেছে, এখন আমি এখানে সেই আলুর পকোড়াগুলোকে ভেজে নেব এক এক করে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো তেলটা যেই দেখবে একটু গরম হয়ে গেছে, তখন আস্তে আস্তে করে তুমি পকোড়ার সাইজে এইভাবে ছেড়ে দেখবে, ছেড়ে দেবে, দেখবে দারুণ হবে খেতে। পকোড়াটা এত সুন্দর, এত টেস্টি হবে, তো তোমরা বুঝতে পারবে যখন যারা করে খাবে। হ্যাঁ, তো আর কাঁচা লঙ্কাগুলো পড়বে মুখে, দারুণ লাগবে, দারুণ। তো যাই হোক বন্ধুরা, তো ঠিক করেছি যখন আলুর পকোড়া হচ্ছে তো একটুখানি লিকার চাও করা যেতে পারে, তাই না? দুধ চা খাবো না, কারণ দুধ চা খেলে এই ভাজার সাথে অম্বল হতে পারে। তো সেই জন্যই ভেবেছি যে একটু লিকার চা করবো আদা গোলমরিচ দিয়ে। তো যাই হোক পকোড়াটা আগে ভাজা হয়ে যাক। তো বন্ধুরা তোমাদেরকে সবাইকে বলছি যে দেখো ভিডিও তো মানে বানাই অনেক কষ্ট করেই, তো কেউ স্কিপ করো না, কারণ সবাইকে সবার পাশে থাকতে হবে। তো স্কিপ করে দেখলে কিছু তো বোঝা যাবেই না। আর মানে কোনো মানে যেটা মানে ভিডিও সুন্দর করে দেখলে যেই মানে আমাদের প্রফিটটা হয় সেই প্রফিটটা হবে না। তো যাই হোক সবাই সবার পাশে এইভাবে থাকো, ঠিক আছে? অবশ্যই আমিও আছি তোমাদের পাশে। হ্যাঁ, সবাইকে সবার পাশে থাকতে হবে, নাহলে তো কিছু হবে না। তো যাই হোক দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার পকোড়াটা এক পাশ ভাজা হয়ে গেছে। তো যাই হোক আমি এদিকটা উল্টেও দিচ্ছি, তো সেই জন্য ভাজা যখন হয়ে যাবে তখন নামিয়ে দিয়ে আমি আবার ওইদিকে একটু চা বসিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব পকোড়াটা। আর এই পাশে দেখো গ্যাসটা জ্বালিয়ে আমি ওই চায়ের বাটিটা বসিয়ে দিচ্ছি, তাহলে আমার একসাথে দুটো হয়ে যাবে, তাহলে আমার ওয়েট করতে হবে না। তো যাই হোক চা বসিয়ে দিয়েছি, লিকার চা হবে। আর এদিকে কিন্তু ভাজা এখনও কমপ্লিট হয়নি, আরও একটু বাকি আছে, ওইটুকু এই পাশে ছেড়ে দেবো, চায়ের সাথে সাথে এটাও হয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, তো এখন সন্ধ্যায় একটু চা স্ন্যাক্স আর খেয়ে নিই, সাথে আর কিছু লাগবে না, তো রাত্রিবেলা দেখা যাবে। তো তোমরা এইভাবেই করে খাবে বন্ধুরা। তো আর সেইভাবে কিছু বলার নেই আমার। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর পকোড়াটা না খুব সুন্দর হয়েছে, মানে বেশ মনে হচ্ছে দেখে খুব মুচমুচে হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, তো কতটা ভালো হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পারবে সেটা। হ্যাঁ, তো একটু ওয়েট করো যে কতটা মুচমুচে বা কতটা শক্ত, কতটা হয়েছে, তো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো দেখো জাস্ট আমার পুরো রেডি পকোড়া, আলুর পকোড়া, ঠিক আছে। দেখো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে,
এই খেতে খেতে রাতের খাবারটা সময় হয়ে যাবে।
দেখেছো কত আওয়াজ হচ্ছে? ঠিক আছে দাঁড়াও, এবার চাটা নিয়ে আসি তারপরে। বন্ধুরা তোমরা দেখতেই পারলে পকোড়া কতটা দারুণ হয়েছে, আওয়াজও হচ্ছে। তো আমার চাও হয়ে গেছে, তো এখন চাটা ঢেলে নিচ্ছি। তো এখন খেতে বসে পড়বো বন্ধুরা। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর তো সেইভাবে কিছু বলার নেই, ঠিক আছে। তো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।